হাদিস নম্বর এগারোশো বাষট্টি সুপ্রিয় ভাই এবং বল এক বছর আগের এবং এক বছর পরে এই যে গুণাগুলো মাফ করে দেওয়া হবে এগুলো ছোট ছোট গুণা তার কারণ বড় গুণা ফরজ রোজার মাধ্যমেও মাফ হবে না ফরজ রোজার মাধ্যমেও মাফ হবে না ফরজ হাজের মা ফরজ রোজা বা ফরজ নামাজের মাধ্যমেও মাফ হবে না ফরজ রোজা ফরজ নামাজের মাধ্যমেও বড় গুণা মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না করা হবে ছোট ছোট গুহাগুলো মাফ হয়ে যাবে অতীতের এবং সামনের মোট দুই বছরের বলবেন ফাইজি সাহেব কি বলছেন অজু করলে ছোট ছোট গুণাগুলো ঝরে যায় ইন্নাল হাসারাতে ইউজ হিকনা সাইয়াত নামাজের মাধ্যমে আল্লাহ গুণাগুলোকে মিটিয়ে দেন ছোট ছোট গুণাগুলোকে মানে সকালে যে গুণাগুলো হবে জোহরের নামাজের মাধ্যমে ফজর আর জোহরের মাঝে যে গুণাগুলো হবে জোহরের নামাজের মাধ্যমে আপনার মিটে যাবে আবার জোহরের নামাজের পরে যে গুণাগুলো ছোট ছোট হয়ে যাবে আসরের নামাজের মাধ্যমে তা মিটে যাবে তো একজন নামাজির তো গুঢ়াই নেই তাহলে মিটবে কেমনে জি সুপ্রিয় ভাই এবং বোন গুঢা নেই তো আপনার মর্যাদা বৃদ্ধি হবে আপনার নেকি বৃদ্ধি হবে সুপ্রিয় ভাই এবং বোন এবং বড় গুঢাগুলো হালকা হয়ে যাবে এর মাধ্যমে এজন্য এই আরাফার দিনের রোজা রাখার অবশ্যই চেষ্টা করবেন জুলিদ জামাতের প্রথম দশক চলছে সাধারণত এই প্রথম দশকে একাধিক রোজা রাখা যায় আপনার তাসবি তাহলিল জিকির আজকার বেশি বেশি করে অধ্যয়ন করবেন দান খয়রাত বেশি বেশি করে করবেন বেশি বেশি নেকি সঞ্চয়ের প্রচেষ্টা করবেন আর বিশেষ করে আপনার আরাফার দিনের রোজা রাখবেন এখন প্রশ্ন হচ্ছে যে আরাফার দিনের রোজা কখন এক কথাই বলে দিই আমাদের এই দু হাজার আরাফার দিনের রোজা হচ্ছে রবিবার অর্থাৎ শনিবার দিন যেয়ে ভোরে আপনাকে সাহারি খেতে হবে বলবেন যে কেউ কেউ যে বলছে যে না হাজিরা যখন আরাফার মাঠে যাবে তা আপনাদের বলি সহি হাদিস তো দূরের কথা জয়ী জাল হাদিসও নেই যে হাজিরা যখন আরাফার মাঠে অবস্থান করবে তখন তোমরা রোজা রাখো এই কথা আল্লাহ বলেননি সাহাবাই এই কথা বলেননি

চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো কে বলা হয় আশুরা আশুরা দশই মোহারাম কে বলা হয় আশুরা তো এইভাবে আরবিতে এক একটা নাম আছে কেউ বলছে না আরাফার কথা বলা হয়েছে তো এখানে তো নই জুল হিজা বলা হয়নি এটা তাদের ভ্রান্ত ধারণা সুপ্রিয় ভাই এবং বোন আল্লাহ কোরআনে বলছেন আপনাকে লোকেরা জিজ্ঞেস করে যে নতুন চাঁদ সম্পর্কে নতুন চাঁদ সম্পর্কে যে এই নতুন চাঁদ চাঁদের হ্রাস বৃদ্ধি কেন ক্রমা বাড়া এগুলো কেন হচ্ছে আপনি বলে দিন তাদেরকে যে এগুলো হচ্ছে লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক আপনার যখন তখন আপনার মিনা আরাফা মুজদাল ফাই চলে গেলে মক্কা মিনা আরাফা মুজদাল ফাই চলে গেলে হজ হবে না আপনার চন্দ্র মাসে যেতে হবে কতগুলো এবাদত আছে স্থানকে কেন্দ্র করে যেমন আপনার তবাব আপনার মসজিদে হারাম স্থানকে কেন্দ্র করে তো মসজিদে হারাম ছাড়া অন্য কোনো জায়গায় তপ বৈধ নয় কেউ যদি বলে মসজিদে নবাবিতে গিয়ে তপ শুরু করে দেবে এটা হবে বেদা তার কারণে স্থানের সাথে সম্পৃক্ত এখন আরাফার দিনে রোজা কিসের সাথে সম্পৃক্ত আরাফার দিনে রোজা কিসের সাথে সম্পৃক্ত যদি বলেন যে স্থানের সাথে সম্পৃক্ত আরাফার ময়দানের সাথে তাহলে আরাফার ময়দান ছাড়া পৃথিবীর অন্য কোথাও এটা বৈধ না যদি বলেন যে না না আসলে হজের হচ্ছে এটা একটা পাঠ আর হজটা তো হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক এজন্য এই আরাফার দিনের রোজাটা হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক তবুও আপনার ওই চাঁদ এবং স্থান কেন্দ্রিক অর্থাৎ নয়জুল জুলি আরাফার মাঠেই বৈধ হবে অন্য কোনো জায়গাতে না তাহলে এটা কিসের সাথে সম্পৃক্ত চাঁদের সাথে সম্পৃক্ত যেমন আশুরা রোজা চাঁদের সাথে সম্পৃক্ত আশুরা রোজা চাঁদের সাথে সম্পৃক্ত রমাজানের রোজা চাঁদের সাথে সম্পৃক্ত অনুরূপভাবে ভাবে আরাফার দিনের রোজা ও চাঁদের সাথে সম্পৃক্ত আর যখন চাঁদের সাথে সম্পৃক্ত তখন পৃথিবীর যেখানেই নয় ইজুল যাবে তখন তাদের আরাফার দিনের রোজা এখানে একটা বিষয় বলে দিই আমার কিছু কিছু ভাই যেহেতু এখানে ভুল বুঝেছেন যে আরাফার এখানে তো কথা বলা হয়েছে নয় জুল হিজা বলা হয়নি সুপ্রিয় ভাই এবং বোন আচ্ছা বলেন তো আপনারা কুরবানি কবে করেন নাহর বলা হয়েছে বলা নাহার দশি জিল হিজা তো বলা হয়নি তারা আর একটু ভুল বুঝেন আসলে এমন নাহর তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতে পারে আর আরাফার মাঠ তো একটাই যদিও এটা আরাফার মাঠের রোজা না

বড় হজের দিন হলো কুরবানির দিন বুঝতে কোরবানির দিন হলো বড় হজের দিন বড় হজ কোথায় হয় পৃথিবীর একটা জায়গাতেই হয় মিনাতে দশ দশিজুল হিজ্জা তো বড় দিন হলো কুরবানির দিন আপনি দশিজুল হিজ্জা কুরবানি করেন কেন আল্লাহ রসুল তো রসুলাম বলেন বড় হজের দিন ওতে হাজিরা যখন মিরেই যখন থাকবেন দশিজুল হিজ্জা জান ভাই যখন কঙ্কর মারবেন যখন কুরবানি যখন করবেন সুপ্রিয় ভাই এবং আপনাদের সেই দিন কুরবানি করা উচিত কিন্তু আপনি সেটা নিচ্ছেন না কেন মানে রমাজানের রোজা করবেন নিজের চাঁদ অনুযায়ী আশুরায় মহারাম পালন করবেন নিজের চাঁদ অনুযায়ী কুরবানি করবেন নিজের চাঁদ অনুযায়ী আইয়ামে তাশরিক করবেন নিজের চাঁদ অনুযায়ী এই আমে বীজ করবেন নিজের চাঁদ অনুযায়ী আর আরাফার দিনে রোজা রাখবেন তাদের অনুযায়ী এই পার্থক্য কথাই পেলেন সুপ্রিয় ভাই অঙ্গ আরাফার ময়দানে এমনি এমনি লোকজন চলে যায় না আরাফাকে নয় জুলহিজ্জা বলা হয়েছে নয় জুলহিজ্জা সকলে ঐক্যমাতেই ইয়াউমে আরাফা হলো নয় ইজুল হিজ্জা আর নয় ইজুল হিজ্জাই হলো ইউমে আরাফা যাকে বলে চাল ভাজা তাকে বলে মুহি আরাফা আরাফাকে বলে নয় ইজুল হিজ্জা আর নয় ইজুল হিজ্জাকে বলে ইয়াউমে আরাফা দশ ইজুল হিজ্জাকে বলে ইউ মঙ্গ আর নাহারকে বলে দশই সুপ্রিয় ভাই এবং এই সাধারণ বিষয়টা যারা বুঝতে পারেননি তারা সাধারণত এই বিষয়ে ভুল করেছেন ফল কথা আরাফা বলতে নয় এটাই অর্থাৎ সঠিক কেউ যদি বলেন যে না অন্যটা আমি আজকে পার্শেই কয়েক মিটার ডিস্টেন্সে ইনশাল্লাহ থাকবো আর যদি ওলামা যদি বলেন যে আলোচনায় বসবো তাহলে এখানে আলোচনা চলতে থাকবে বক্তব্য চলতে থাকবে আলে বলা মামাকে নিয়ে বসতে পারেন আমি আপনাদের কথা দিচ্ছি শুধু আজকে বলে নয় আমি খুব বেশি জানি এই দৃষ্টিকোণ থেকে না বরং আমি খুব কম জানি অল্প জানি যেহেতু এই জিনিসটাকে নিয়ে আজকাল ব্যাপক তোল হচ্ছে এই জন্য এই কথাটা বলছি সমস্যার সমাধানের জন্য জাতি যাতে বিভ্রান্ত না হয় এই লক্ষ্য এবং উদ্দেশ্য বলছি সমস্যার সমাধানের জন্য অনেক বিষয় মতানক্যামের চাকরি গেছে গেছে না যায়নি আলহামদুলিল্লাহ আন্দোলন সঠিক তথ্য তুলে ধরার পরে সমস্যার সমাধান হয়েছে মতানক্য বলছেন মতানক্য বলছে এই আরাফা দিনের রোজাতে নিয়ে মতানক্য আছে সালাবদের মধ্যে মতানক্য আছে বলুন একটা বিষয় আমি একজন সাধারণ ব্যক্তি এজন্য সালাফি ঝাড়খন্ডের যোগ্য আলম আমি বললাম যে ফারুক আব্দুল্লাহ করেছে নশো মার্কের মধ্যে নশো মার্কের মধ্যে পরীক্ষাতে পেয়েছিলেন আটশো নিরানব্বই নম্বর জি সেই ফারুক আব্দুল্লাহ তাকে জিজ্ঞেস করতে বললাম যে তাকে জিজ্ঞেস করুন তো যে সালাবদের মধ্যে কি মতানকাও মতভেদ ছিল বলছে আরাফার রোজা প্রসঙ্গে সালাবদের মধ্যে কোনো মতানা কেউ মতভেদ নেই মাথা হচ্ছে না কোনো কিছু পাওয়া যায় না তাদের ঐক্যমাত নাইজুল হিজ্জা নাইজুল হিজ্জা হলো আরাফাতিন আরাফার দিন হলো নাইজুল হিজ্জা নাইজুল হিজ্জাকে কেন্দ্র করে হাজী সাহেবরা আরাফার মাঠে যান যখন হাজীরা আরাফার মাঠে যায় না কয়েক বছর হজ বন্ধ ছিল ছিল না ছিল না আরাফার দিন হয় নাই হাজীরা তো কেউ যায় নাই আল্লাহ আমাদের সঠিক বিষয়টা বুঝার তৌফিক দান করুন 2024 এ আরাফার দিনের রোজা হলো নয় জুলহিজ্জা হচ্ছে আমাদের আগামী রবিবার ষোলোই জুন আল্লাহত আমাদের সঠিক বিষয়টা উপলব্ধি করাতে অভিযান করেন আমি আপনার মুসলিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত